বিলাসবহুল ভবনের সামনে একটা সুন্দর চকচকে গাড়ি এসে থামে। সকলে নিঃশ্বাস বন্ধ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। গাড়ি থেকে নেমে আসে এক সুদর্শন পুরুষ, যার চোখে কালো চশমা, এক শক্তিশালী আলফা মেল। পর মুহূর্তে তাকে ঘিরে ধরে অসংখ্য বডিগার্ড। তার অরা, তার চরম আধিপত্য, অদৃশ্য ব্যক্তিত্বে চিৎকার করছে। খুব তীক্ষ্ণ চোয়াল, কোনো আবেগ ছাড়াই তার ঠান্ডা মুখ, পেশিবহুল এবং সুন্দরভাবে ভাস্কর্যযুক্ত বক্র শরীর, গ্রিক গডের মতো মুখ যা যে কারোকে হাঁটুতে বসানোর জন্য যথেষ্ট। সে আর কেউ নয়, the only one Jeon Jungkook, mafia king of whole Asia. Jeon Jungkook একজন 32 বছর বয়সী সাইকো মাফিয়া কিং, একজন মারাত্মক বিপজ্জনক শয়তান, একজন শিকারী যে নিজের শিকারের উপর কোনো দয়া দেখায় না। খুব শীতল মনের মানুষ সে, নিজের জিনিসের প্রতি তার উন্মত্ততা স্বাভাবিকের থেকে অধিক। জংকুক তার সুন্দর মুখের উপর একটা ফাঁকা দৃষ্টি নিয়ে কোম্পানির ভিতরে প্রবেশ করে। সাথে সাথেই সমস্ত কর্মী তাদের আসন থেকে উঠে দাঁড়িয়ে ভয়ে মাথা নিচু করে। কারোরই সাহস নেই যে তার মুখোমুখি হয়ে সরাসরি কিংয়ের অন্ধকার দৃষ্টির দিকে তাকাবে। জংকুক তাদের দিকে মনোযোগ না দিয়ে লিফটে ঢুকে অফিসে পৌঁছে যায়, যা উপরের তলায়। সে কেবল নির্জন জায়গায় থাকতে পছন্দ করে, কারণ সে একাকিত্ব পছন্দ করে। তার বাবা মা মারা যান যখন তার বয়স 15 বছর। সেই থেকে এখন পর্যন্ত এই দুনিয়ায় সে একা। তার একটা বন্ধু আছে, সে জংকুকের মতোই, ইউনো। সে কখনোই জংকুকের পাশ ছেড়ে যায় না। জংকুক তার প্রধান চেয়ারে বসে এবং তার সেক্রেটারি দ্রুত অফিসে প্রবেশ করে। জংকুকের সামনে কোমর সমান ঝুঁকে গ্রিট করে।
Good morning master.
Jungkook কোনো উত্তর করে না, কেবল মাথা নাড়ায়। খুব ঠান্ডা গভীর কণ্ঠে জিজ্ঞেস করে, আজকে আমাদের কোনো মিটিং আছে?
হ্যাঁ মাস্টার, দুপুরে একটা মিটিং আছে মিস্টার ওয়াং এর সাথে। এরপর কাং কোম্পানির সিইওর সাথে একটা গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে আলোচনা করার জন্য মিটিং আছে।
জংকুক মাথা নাড়ে। মিস্টার লি আবার তাকে গ্রিট করে সেখান থেকে বিদায় নেয়। অফিসের কাজ শেষ করে জংকুক তার মেনশনে ফিরে আসে। সে যেন এক অপূর্ব সুন্দর মেনশন, যেখানে কেবল বিলাসিতা আর অন্ধকার আভা ফুটে উঠছে। সমস্ত প্রহরী ও দাসীরা তার দিকে না তাকিয়ে মাথা নিচু করে হল রুমে লাইন করে দাঁড়িয়ে আছে। জংকুক তাদের দিকে মনোযোগ না দিয়ে তার অন্ধকার জীবনের মতোই তার সুন্দর অন্ধকার ঘরে প্রবেশ করে। বাথরুমের দিকে এগিয়ে যায়, ফ্রেশ হয়ে নিচে নামে। হল রুমে বড় ডাইনিং টেবিলে একা বসে ডিনার করে। সমস্ত মেয়েরা তার থেকে প্রায় 10 হাত দূরে দাঁড়িয়ে আক্ষরিকভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাতের খাবার শেষ করে জংকুক তার রুমে চলে যায়। বিছানায় শুয়ে পড়ে চোখ বন্ধ করে। সে কখনোই কারোকে কথা বলেনি, এ কথা স্বীকার করেনি। সে কারোর উষ্ণতা, কারোর যত্ন, কারোর স্নেহ কামনা করে, কিন্তু জংকুকের নিজের কেউ নেই। সব তার নাম শুনে ভয় পায়। সে তাদের কাছে শয়তানের মতো, কিন্তু সে এটা বিশ্বাস করে যে এই পৃথিবীতে সবাই স্বার্থপর এবং লোভী। জংকুক এমন কাউকে চায় যে কেবল তার, অথবা সেই ব্যক্তিটা কেবলই জংকুকের জন্যই তৈরি।
জঙ্কুকের মনে এসব চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে। হঠাৎ তার ফোন বেজে ওঠে। জঙ্কুক বিরক্তিতে কাতর হয়ে ফোনটা ধরে।
আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত মাস্টার, কিন্তু চুই ধরা পড়েছে, এখন আমাদের বেসমেন্টে আছে।
কাই ভীত কণ্ঠে বলল, কারণ সে জানে যে তার মাস্টার ওই চুইকে ছাড় দেবে না। তার বস নিজেই একজন পথিক শয়তান, সে কোনো করুণা দেখায় না। জঙ্কুক তার পোশাক পরিবর্তন করে সাধারণ কালো প্যান্ট ও কালো ঢিলে ঢালা শার্ট পরে 20 মিনিট পরে নিজের মাফিয়া ঘাঁটিতে পৌঁছায়, যেখানে সে চইকে বাঁধা আছে। সে বেসমেন্টে প্রবেশ করে। জঙ্কুকের সব লোকেরা জায়গা ছাড়ে। চই ভয়ে কাঁপতে থাকে, কারণ সে জানতো যে তার সামনে থাকা ব্যক্তিটি সে মারাত্মক দানবের চেয়ে কম না এবং এখন তাকে কেউ এই শয়তানের থেকে বাঁচাতে পারবে না। ওহ লুক, আমাদের সাথে এখন কে আছে? The boss Choi, right? তুমি কি ভাবছো তুমি আমার কাছ থেকে পালিয়ে গেছো আর আমি খবর পাবো না? But so sad for you, because you are fucking betrayed the Jeon Jungkook. R Jeon Jungkook বিশ্বাসঘাতকতার জন্য দয়া দেখায় না। জঙ্কুক তার ঠান্ডা ভয়াবহ কণ্ঠে কথাটা বলে, যা সকলের মনে কাঁপুনি এনে দেয়। তার সমস্ত পুরুষদের দৃষ্টি মেঝেতে আটকে গেছে, কিন্তু তারাও প্রচণ্ড ভয়ে। হঠাৎ জঙ্কুক তার পুরুষদের গরম জল আনতে নির্দেশ দেয়। চইয়ে চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করলো, কারণ সে জানতো গরম জল কেন আনতে বলা হচ্ছে। জঙ্কুক তার লোকদের চইয়ের উপর গরম ফুটন্ত জল নির্দেশ দিলে তারা তৎক্ষণাৎ তাই করে। চই যন্ত্রণায় ছটফট করে চিৎকার করতে লাগে আর তার শরীর চেয়ারে মুমূর্ষু মাছের মতো ধাক্কা খায়, তার চামড়া গোলা শুরু করে। কিন্তু জঙ্কুকের তৃপ্তি এখনো অনেক দূরে। এভাবে নানা খেলায় মেতে ওঠে মাফিয়া কিং। অবশেষে অসহ্য নির্যাতনের পর চই জ্ঞান হারাতে শুরু করলে হঠাৎ জঙ্কুক তার কোমর বন্ধ থেকে বন্দুক বের করে তার মাথায় গুলি করে। চই তার নিঃশ্বাস ত্যাগ করে ওখানেই। তার সমস্ত লোক ভয়ে কাঁপতে থাকে, কারণ তারা জানে একটা ভুল আর তুমি মৃত মাংস। এই সাইকো মাফিয়া কিং তোমাকে কোনো দ্বিধা ছাড়াই হত্যা করবে, সে এতটাই নিষ্ঠুর। একটা সুন্দর সকাল, মেয়েটা তার ঘরে শান্তিতে ঘুমাচ্ছে যতক্ষণ না সূর্য রশ্মি তার মুখের উপর পড়ে। সূর্য রশ্মি তার সুন্দর ত্বকে চুম্বন করে তাকে আরো উজ্জ্বল করে তোলে। সেই সুন্দর মানুষের ঘুম ভাঙার মধ্যে দিয়ে চোখ খোলে। সকালে রুটিনের জন্য বাথরুমে যায়। দীর্ঘক্ষণ গরম জলে গোসল করে ফ্রেশ হয়ে ভালো বাথরুম পরে তার পাপ পূর্ণ ভাঁজ পৃথিবীর থেকে লুকিয়ে রাখে। তার সামান্য ভেজা চুল তাকে আরো লোভনীয় মন মুগ্ধকর করে তোলে, যেন যে কেউ এই নজর একবার দেখার পর শেষ। আলমারি থেকে একটা সুন্দর হলুদ রঙের কুর্তি বের করে তৈরি হয় সে। নিচে নেমে রান্নাঘরের দিকে হেঁটে যায় এবং তার সুন্দরী মাকে দেখতে পায়, যিনি স্ট্রবেরি রস দিয়ে তার প্রিয় প্যানকেক তৈরি করছিল। মেয়েটা তার দিকে মৃদু হেসে পিছন থেকে তাকে শক্ত করে জড়িয়ে ধরে।
মা, তুমি কি করছো? মিসেস কিম যিশু তার আদরের মেয়ের দিকে মৃদুভাবে হাসলেন। আমি আমার বেবি বিয়ারের জন্য প্যানকেক আর জুস তৈরি করছি, তোমার পছন্দ তাই না? তার মায়ের দিকে তাকিয়ে সুন্দর করে হাসে। সে নিজেকে সৌভাগ্যবান মনে করে ওই মানুষটির জন্য। তার বাবা অকালে দুর্ঘটনায় মৃত্যুর পর দিনরাত এক করে কাজ করেছে। তিনি তার মেয়েকে সুন্দর একটা জীবন দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। তে সবসময় তার মাকে কঠোর পরিশ্রম করতে দেখে এসেছে। তাই স্নাতক শেষ করার পর সে তার মাকে কাজ ছেড়ে দিতে বলে এবং নিজে একটা ছোট্ট ফুলের দোকান খোলে। প্রথমে এটি তার জন্য খুব কঠিন ছিল, কিন্তু সময় অতিবাহিত হওয়ার আগ পর্যন্ত দোকানটি জনপ্রিয় হয়ে ওঠে এবং এখন সে নিজেই প্রচুর আয় করে এবং তারা সুন্দর একটা শান্তিপূর্ণ জীবন যাপন করে। তে তার মাকে নাস্তা তৈরি করতে সাহায্য করে। তারপর তারা দুজনে একসাথে টেবিল সাজায়। তে খুবই সুন্দর মনের, দয়ালু, বয়স খুব একটা বেশি নয়, 21 বছর বয়স। সংসার জীবনে খুবই বুঝদার। সে সবসময় কিছু না ভেবে অন্যের সাহায্য করে, যা হয়তো পরিবর্তিতে তার উপর ভারী পড়বে। নাস্তার পর তে তার মাকে বিদায় জানিয়ে তার ফুলের দোকানের দিকে রওনা দেয়। তার দোকানটি তার বাড়ি থেকে মাত্র কয়েক কদম দূরে, তাই সে সবসময় তার দোকানে হেঁটে যায়। এটাতে দৈনন্দিন জীবন। এখন আসল গল্প শুরু, তা দেখার জন্য প্রস্তুত হয়ে যাও। এর আগে ভিডিওটা লাইক করে দাও আর এম করছি 500টা লাইকের। পরের দিন সকালে জিওন মেনশনে সূর্যরশ্মি মুখের উপর পড়লে জঙ্কুকের ঘুম আলগা হয়। ঘুম থেকে জেগে উঠে কাতরাতে কাতরাতে বিছানায় উঠে বসে। তার শরীরের উপরের অংশ নগ্ন অবস্থায়, তার আটটি খোদাই করা অ্যাপ সূর্যের আলোয় ঝলঝল করছে। হেডবোর্ডের উপর হেলান দিয়ে একটা কম্বল কোমরে রেখে তার ফোনে অফিসের কোনো ইমেল আসছে কিনা চেক করে। অফিসের সমস্ত কাজ শেষ করে বিছানা থেকে নেমে বাথরুমে চলে যায়। সকালে রুটিন শেষ করে গরম গরম গোসল করার পর জঙ্কুক কালো রঙের দামি টেক্সিডো পরে গায়ে কোলন স্প্রে করে। তার মুখে কোনো আবেগ নেই, সম্পূর্ণ শূন্য এবং ঠান্ডা। তার মুখে তীব্র ভাব নিয়ে একরাশ নীরবে নাস্তা করে। নাস্তা শেষ করে তার মেনশন থেকে বেরিয়ে যায়। রানওয়েতে আসতে ড্রাইভার তার জন্য গাড়ির দরজা খুলে দেয়। জঙ্কুক উঠে বসলে গাড়ি চলতে স্টার্ট করে। ঘুম থেকে উঠে সকালে রুটিন করে এবং সুন্দর করে পোশাক পরে। একটা সুন্দর কালো শার্ট, নীল জিন্স, গলায় একটা সুন্দর স্কার্ফ। শেষবারের মতো নিজেকে আয়নায় দেখার পর সে নিচের তলায় চলে যায়, যেখানে তার মা তার জন্য নাস্তা বানাচ্ছিল। নাস্তা খাওয়ার পর তে দোকানের দিকে রওনা দেয়। সে মৃদু হেসে হেঁটে যাচ্ছিল, ঠিক তখনই সে দেখতে পেল এক বৃদ্ধ দম্পতি। তারা রাস্তার ধারে ভিক্ষুকদের মতো লোকেদের কাছে কিছু খাবার এবং টাকা চাইছে। তে লক্ষ্য করলো যখন তারা কারোর কাছে যায় তারা খারাপ কথা বলে, তাদের দৃষ্টি ঘৃণ্য। হঠাৎ করে কেউ তাদেরকে ধাক্কা দেয় আর বৃদ্ধা মহিলাটি রাস্তায় লুটিয়ে পড়ে যন্ত্রণায় চিৎকার করতে করতে। কিন্তু সবাই নিজেদের নিজেদের কাজে ব্যস্ত ছিল, কোনো কিছু পরোয়া না করে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তে তে চিন্তিত হয়ে তাদের কাছে ছুটে যায় এবং দ্রুত মহিলাটিকে উঠে দাঁড় করিয়ে সাহায্য করে। একজন অচেনা তাদের সাহায্যতে এগিয়ে এলে দম্পতি খুবই হতবাক হয়ে গেলেন। তে তাদেরকে রাস্তার পাশের একটা বেঞ্চে বসতে সাহায্য করে। সে নিজে তাদের সামনে হাঁটু গেড়ে বসে। চাচি, আপনি ঠিক আছেন তো? তে উদ্বিগ্নভাবে তাদেরকে জিজ্ঞেস করে তার গায়ে কোনো আঘাত লেগেছে কিনা তা পরীক্ষা করে। তে সত্যি চিন্তিত, কারণ মানুষ কিভাবে কারোর সাথে এমন আচরণ করতে পারে। সে জীবনে কখনো কল্পনাও করেনি যে সে কারোকে আঘাত করতে পারে। আর এখানে কিছু মানুষ এখনো বদলায় না।
আমি ঠিক আছি, ধন্যবাদ মেয়ে, আমাদের সাহায্য করার জন্য।
বৃদ্ধা ক্লান্তভাবে ফিসফিসিয়ে বলেন, ঠোঁটে মৃদু হাসি আর চোখে জল। আপনি কি ক্ষুধার্ত? তে হঠাৎ করে তাদেরকে জিজ্ঞেস করে, তারা মুখ নিচু করে মাথা নাড়ে। তে তার লাঞ্চ বক্সটি বের করে দম্পতির হাতে তুলে দেয়। তাদের চোখে জল এসে যায়। একজন অজানা কারোকে তাদের সাহায্য করতে দেখে। দয়া করে এটা খেয়ে নিন আর চিন্তা করবেন না। বৃদ্ধ দম্পতি তের দিকে তাকিয়ে থাকে। তারা তাকে অনেক আশীর্বাদ করে, মাথায় হাত বুলিয়ে দেয়। তে তাদের দিকে উজ্জ্বলভাবে হাসে।
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি সবসময় সুখে থাকো।
বৃদ্ধ দম্পতিকে বিদায় জানিয়ে আবারও তাদের সাথে দেখা করার প্রতিশ্রুতি দেওয়ার পর তে খুশি মনে তার দোকানের দিকে রওনা দেয়। আর সেসব কথা থেকে সম্পূর্ণ অজানা যে কেউ তাকে শুরু থেকেই তীব্র ও অন্ধকার দৃষ্টিতে তাকিয়ে আছে। জঙ্কুকের গাড়িটি ট্রাফিক সিগন্যালে থামে। সে বিরক্তিতে পিছনের সিটে মাথা হেলান দিয়ে জানালার বাইরে তাকিয়ে থাকে। একঘেয়েমিপূর্ণভাবে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সে দেখতে পেল বৃদ্ধ দম্পতি ভিক্ষা করছে, কেউ তাদেরকে সাহায্য করছে না। দেখতে পেল হঠাৎ কেউ একজন বৃদ্ধাকে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং সে রাস্তায় পড়ে গেল আর যন্ত্রণায় কাতরাচ্ছিল। jungkook তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করলো যে কেউ তাদেরকে সাহায্য করে না, বরং সবাই চলে যাচ্ছে। মাফিয়া কিং সেই সময় মনে মনে বলে,
কারণ এই পৃথিবীটা শুধু লোভী মানুষে ভরা, সবাই নিজের স্বার্থে ক্ষুধার্ত, কেউ কারণ নয়। হিউম্যানস।
কিন্তু হঠাৎ জঙ্কুকের গাড়ির ভিতর থেকে দেখতে পায় একটা মেয়ে মূর্তি দ্রুত তাদের দিকে ছুটে আসছে। সে মুখটি দেখতে পেল না, কারণ মেয়েটি তার দিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু পিছন থেকে দেখে সে বলতে পারে সে ব্যক্তিটি অবশ্যই সুন্দর হবে। jungkook দেখছিল যে মেয়েটি কিভাবে বৃদ্ধকে দাঁড়াতে সাহায্য করছে এবং সে একবারও তাদের স্পর্শ করাতে দ্বিধাবোধ করছে না। তারপর জঙ্কুকের ঠান্ডা হৃদয়ে কিছু একটা ঘটে গেল। যখন অবশেষে মেয়েটি ঘুরে দাঁড়ালো, তার পৃথিবী মুহূর্তেই থমকে গেল। জঙ্কুকের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, কারণ সে আক্ষরিক অর্থেই তার ক্ষুধার্ত চোখের সামনে একজন জীবন্ত এঞ্জেলকে দেখতে পেয়েছে। সেই মেয়েটি তার সারা জীবনে দেখা সব থেকে সুন্দর মানুষ। সেই সুন্দর মুখের তুলনা আর কারোর সাথে হতে পারে না।
যখন সে মেয়েটির সুন্দর চোখগুলো দেখলো, তখন জংকুক নিজেকে সেই বসন্ত বাদামি চোখের মধ্যে হারিয়ে যেতে দেখতে পেল। তার অবশিষ্ট মানসিক ভারসাম্য হারিয়ে যেতে দেখতে পেল। হার্ট শেপ ঠোঁট দূর থেকে দেখে জংকুক বলতে পারবে যে সেগুলি ফুলের পাপড়ির মতো নরম, লম্বা চোখের পাপড়ি যা তার গালে চুমু করছিল। সংক্ষেপে সে মেয়েটি শ্বাসরুদ্ধকরভাবে স্বর্গীয় এবং সৌন্দর্যের প্রতীক। জংকুক নিঃশ্বাস নিতে ভুলে যায়। সে এক দৃষ্টে মেয়েটার দিকে তাকিয়ে থাকে, পলক না ফেলে। মেয়েটা কিভাবে কথা বলছে, তার হাত কিভাবে নাড়ছে, সে কিভাবে হাসছে, তার সৌন্দর্য বর্ণনা করার জন্য সুন্দর শব্দটাও যথেষ্ট নয়। জংকুক মেয়েটার দিক থেকে মন সরানোর জন্য একটা গভীর দীর্ঘ শ্বাস নেয়। পরিবর্তে তার হৃদয় কেঁপে ওঠে। তে বৃদ্ধাকে যে স্নেহ দিয়েছে, এখন জংকুক সেটা নিজের জন্য চায়, শুধু নিজের জন্য। হঠাৎ তার মুখে একটা দুষ্টু ও নিষ্ঠুর হাসি ফুটে উঠল। তার চোখ দুটো উন্মত্ত অন্ধকারে জ্বলজ্বল করতে শুরু করলো। জংকুক তাকে চায় আর সে তাকে ধরবেই, হোক সেটা ছলনা করে। তার মনে শুধু একটাই শব্দ ঘুরপাক খেতে লাগে, আর তা হলো মেয়েটা শুধু তার।
Now the pretty angel belong to me and only me. কেউ তাকে আমার থেকে কেড়ে নিতে পারবে না। কিন্তু যদি কেউ তার সাহস করে, then they will see this mafia king's dark side.
Jungkook মনে মনে ভেবে মুখে মন্দ হাসি ফুটে ওঠে। জংকুক তার অফিসের হেড চেয়ারের মধ্যে মাথা হেলান দিয়ে কিছু একটা ভাবছে। অন্ধকার চোখ বন্ধ, কারোর চিন্তা তার মনে অবিরাম ঘুরপাক খাচ্ছে। সে তার সারা জীবনে এত সুন্দর কারোকে দেখেনি। সে সুন্দর মেয়েটির সবকিছু কেবল নির্দোষতা, পবিত্রতা ও সৌন্দর্যের প্রতীক। সুন্দর মেয়েটির চিন্তা ভাবনা যখন তার মন থেকে সরছিল না, তখন সে গভীরভাবে স্বাক্ষর করে জীবনে প্রথমবারের মতো সে এই অনুভব করলো, তার হৃদস্পন্দন লাফিয়ে লাফিয়ে উঠছে, আর তাও সে সুন্দরী দেবদূতের জন্য। লোকটি তার অফিসে ঢুকে তাকে গ্রিট করে। তার চোখ প্রায় মেঝেতে আটকে আছে, যেন কেউ যদি এই মাফিয়া কিং এর সাথে চোখ মেলায় আর নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানাবে।
মাস্টার, আপনি যা তথ্য আমাদেরকে বলেছেন তা এখানে।
আক্ষরিক অর্থে ভয়ে কেঁপে উঠল যখন জংকুক তার হাত থেকে ফাইলটা কেড়ে নিল, যেন হঠাৎ সে তার সবচেয়ে মূল্যবান জিনিসটি খুঁজে পেয়েছে। সে ঠান্ডা গলায় গুনগুন করে বলে বের হয়ে যেতে। তার মুখে কোনো আবেগ নেই, একেবারে শূন্য আর ঠান্ডা। কিন্তু ভিতরে ভিতরে তার হৃদস্পন্দন খুব দ্রুত স্পন্দিত হচ্ছে, যেন যে কোনো সময় বেরিয়ে আসতে পারে। সে গভীর নিঃশ্বাস নেয়, ফাইলটা খোলে, কিন্তু পর মুহূর্তেই তার নিঃশ্বাস থেমে যায় আর তার পৃথিবী থেমে যায়, কারণ সে শপথ করে বলতে পারে যে এই মেয়েটিই তার মৃত্যু হবে, মাফিয়া কিং এর মৃত্যু।
নাম কিম তেয়াং, বয়স 21 বছর, কাজ একটি ফুলের দোকানের মালিক, অবস্থা ধনী ও দরিদ্র নয় মধ্যবিত্ত, পরিবার শুধু মা, বাবা দুর্ঘটনায় মারা গিয়েছে। jungkook তার প্রতিটা তথ্য মনোযোগ সহকারে পড়ে। সে কখনোই জানতো না যে তের মতো একজন দেবদূত এই পৃথিবীতে আছে। আর এখন যখন jungkook জানে তো আর কোনো উপায় নেই, সে এই এঞ্জেলকে তার পাপপূর্ণ হাত থেকে যেতে দেবে না। jungkook যেই মুহূর্তে তেকে দেখেছে সেই মুহূর্ত থেকেই তে কেবল তার, কেবল তারই। তার নিঃশ্বাস, তার শরীর, তার আত্মা, তার হাসি, তার অশ্রু, তার সুখ, তার স্নেহ, তার স্পর্শ, সবকিছু এখন তার, কেবল জংকুকের। তার উপর এক চুলো অন্য কারোর নজর জংকুকের সহ্য হবার নয়।